মাথা নষ্ট সাইকেল,
এই স্মুথলি চলবে, এগুলো চালাইলে মনে হবে না যে আপনার সাইকেল চালাচ্ছেন। 20টা গিফট দিয়ে দিব এই রমজান উপলক্ষে, রমজানের জন্য।
20টা গিফট।
এগুলোর সাথে সাইকেলের সাথে কিছুই দেয় না কোম্পানি। দেখেন একটা স্ট্যান্ডও নেই দাঁড় করানোর জন্য।
হ্যাঁ আচ্ছা, ভ্যালো সাইকেলের সাথে কিন্তু কোনো স্ট্যান্ড আসে না।
ভ্যালো সাইকেলে স্ট্যান্ড, হ্যাঁ, একটা বেল, একজোড়া সাসপেনশন, মাডগার্ড, তারপরে ওয়াটার কেস, তারপরে গিয়ার প্রোটেকশন, তারপরে সিট কাভার, পিছনে মাডগার্ড, এই ছাড়া এগুলো সহ লক, হর্ন সহ আরো অনেক কিছু গিফট দিয়ে দিব আপনাদের। V100, এগুলো ফুল অ্যালয়, এটা 27.5 হুইল। অনেকে একটু উঁচা লম্বা মানুষ তো, ওনারা 27.5 হুইল চায়।
27.5 শিমানোর ব্রেকিং।
এগুলো 27.5 wheel, full alloy, Karen, hubs, gear, shifter টিপটার সব অরিজিনাল, অরিজিনাল শিমানো সব।
আচ্ছা, সব সব। আচ্ছা, ভ্যালোসের ফ্যাট বাইক, এই যে ফ্যাট মেশিন, শিমানোর braking, aluminium body, full aluminium body.
ফ্যাট বাইক, ফ্যাট মেশিন, জি, aluminium body,
ভাই এটা চালাইতে কষ্ট হয় না?
না চালাইতে আরাম আছে। আর একটু ভালো কোয়ালিটি, এগুলা একবারই লাইট ওয়েটের, একবারই লাইট ওয়েট, কোরের প্রজেক্ট 1।
ভাই আপনার? আমি একটু উঠায় দেখি।
হ্যাঁ দেখেন,
না ঠিক আছে।
এদিকে দেখেন মাস্টাঙ্গের আলফা 1টা আছে, একটু আলফা 1 মাস্টাঙ্গের, খুবই ভালো কোয়ালিটির সাইকেল এগুলো।
মাস্টাং আলফা 1, ওকে, এটা তো খুব ভাইরাল একটা।
এগুলোর মধ্যে কালার হয়, তিনটে কালার হয়।
ওয়াও,
বডি ডিজাইনটা দেখছেন, মেকানিজম খুবই ভালো, শিফটারটা অরিজিনাল ইন্দোনেশিয়ান এবং ফুল অ্যালয়, এবং টায়ারটা এগুলো খুবই ভালো কোয়ালিটির।
পাতলা একটা ডিজাইন,
এগুলো মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে বেস্ট কোয়ালিটির সাইকেল।
অসাধারণ। আচ্ছা,
যদি কেউ মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে ভালো কোয়ালিটির সাইকেল চান, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে।
কিরকম?
আর মারিয়াম এন্টারপ্রাইজ থেকে সাইকেল নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। অনেকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন রকম প্রতারণা করে, সেটা মারিয়াম এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পাবেন না। এখানে অনেকে অনলাইন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আমরা প্রিমিয়াম সেগমেন্টের যে সাইকেলগুলো আছে, গিয়ার সাইকেল প্রিমিয়াম সেগমেন্টের, ওইগুলো আজকে দেখবো। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই গত ভিডিওতে আমরা দেখেছি হলো আপনার যে লোয়ার সেগমেন্ট বা বাজেট সেগমেন্টের যে সাইকেলগুলো, আজকে কিন্তু ভাই বাজেট সেগমেন্ট দেখবো না, আজকে প্রিমিয়াম সেগমেন্টগুলো দেখবো, হাই কোয়ালিটি।
জি, একবারে হাই কোয়ালিটি যেগুলো সেগুলো দেবো।
মানে বাজেট কিন্তু ম্যাটার না, পকেটে টাকা আছে কিন্তু আমার সাইকেল লাগবে যেটা মনে করেন বছরকে বছর চলবে, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো আছে, আবার একটু গিফটও দিতে হবে ভাই।
জি জি ইনশাল্লাহ গিফটও দিয়ে দেবো, রমজান উপলক্ষে ছাড়ও দিয়ে দেবো, আবার সব একবারে দামি দামি সাইকেল দেখাবো, সব ভালো কোয়ালিটির সাইকেলগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
সব সম্ভব তো ভাই একবারে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তাহলে প্রিমিয়াম সেগমেন্টে শুরু করতেছে কি দিয়ে ভাই?
একবারে ভালো ভালো যেটা, এটা
মানে মেঘনা গ্রুপের ভেলোস।
বর্তমান বাজারে যেটা সবচাইতে ভালো, সবচাইতে বেস্ট, সবচাইতে হাই কোয়ালিটি যেটা, এটা এখানে জি।
আচ্ছা, ভেলোস এটা কোনটা ভাই? V400, ইয়া V4, হ্যাঁ V400। এই যে ভেলোস, সেই রকম
বেল সাইকেলের ব্যাপারে বিস্তারিত কিছু বলার নাই, যেহেতু অনেকগুলো সাইকেল দেখাইতে হবে আপনাদের পছন্দের বাজেটের মধ্যে, তো আমি সংক্ষিপ্তভাবে বলবো, বাকিটা আপনারা এগুলা গুগলে সার্চ দিলে ডিটেলস পাবেন।
অনেক মডেল সব ডিটেলস দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এই হলো সাইকেল, আপনার সাসপেনশন এরকম। আর যারা কম বেশি এই সাইকেলটা চেনেন, সবাই কম বেশি চেনেন,
এগুলা তো আপনার সাসপেনশনের কি বলবো, এগুলো ফুল কোয়ালিটির সাইকেল, মানে দামি সাইকেলগুলোর ব্যাপারে ডিটেলস কিছু বলতে হয় না, এগুলো খুবই ভালো।
বলা লাগবে না। আচ্ছা ভাই, এটার প্রাইস?
এগুলার শুধু আপনার এই ফ্রেমটা যে অ্যালয় তা না, এগুলার হ্যান্ডেল, স্টিম, সাসপেনশন, ভিতরে হাফস, ক্যারেন, গিয়ার, এভরিথিং সব অ্যালয়। এবং এই সিট পোস্টটা এটাও অ্যালয়, কোনো কিছু এটার মধ্যে ভেজাল পাবেন না।
আচ্ছা
এবং এটার ব্রেক সেট যেগুলো, এগুলো একবারে হাই কোয়ালিটির শিমানো যেটা ব্যবহার করেছে, শিমানো MT200, এগুলো লাগানো আছে।
আচ্ছা, এটা কি অয়েল ব্রেক? হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ, অয়েল ব্রেক এবং একবারে হাই কোয়ালিটির অয়েল ব্রেকটা লাগানো। তারপরে এই যে পিছনে যে শিফটারটা, এটাও শিমানো অ্যালিভিয়া লাগানো আছে, অ্যালিভিয়া। তো এটা সবচেয়ে ভালো, মানে এই কোয়ালিটির মধ্যে বা বাজারে যতগুলো আছে, এটা বিবি সেট, এগুলো ব্যারিং সিস্টেমের, এই স্মুথলি চলবে। এগুলো চালাইলে মনে হবে না যে আপনার সাইকেল চালাচ্ছে, এইরকম এই স্মুথলি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
আগে যে যারা ওই সাইকেলগুলো চালাচ্ছে, ওনারা যদি এই সাইকেলগুলো একবার চালায়, বলবে যে ভাই কি চালাইছি এতদিন, সাইকেল তো চালাই, এরকম মনে হবে।
হুম হুম, তাহলে আসলে। আচ্ছা, ক্লাসিক সাইকেলের থেকে যারা আর কি এটাতে আপডেট করতে চান, কিরকম প্রাইস ভাই এটার?
এটার প্রাইস আমরা রমজান উপলক্ষে আপনার এগুলো বাজারে পাবে না, যদিও একটু রেয়ার, কোনো জায়গায় যদিও পায় 40,000 প্লাস দাম নিবে। তো আমি এটা 20টা গিফট দিয়ে দিব এই রমজান উপলক্ষে।
আচ্ছা,
রমজানের জন্য এগুলোর সাথে সাইকেলের সাথে কিছুই দেয় না কোম্পানি।
20টা গিফট।
দেখেন একটা স্ট্যান্ডও নেই দাঁড় করানোর জন্য, ভ্যালো সাইকেলে স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ডও থাকে না।
হ্যাঁ, আচ্ছা, ভ্যালো সাইকেলের সাথে কিন্তু কোনো স্ট্যান্ড আসে না।
আমরা একটা বেল, একজোড়া সাসপেনশন, মাডগার্ড, তারপরে ওয়াটার কেস, তারপরে গিয়ার প্রোটেকশন, তারপরে সিট কাভার, পিছনে মাডগার্ড, এই ছাড়া এগুলো সহ লক, হর্ন সহ আরো অনেক কিছু গিফট দিয়ে দিব আপনাদের, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। এই গিফটগুলো সহ দাম নিচ্ছি মাত্র 37,000 টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। 37,000 টাকা, মানে এটা অনলাইনে প্রাইস কিরকম আছে এটার?
এটা অনলাইনে এখন যদি কেউ কিনতে যায় মিনিমাম 40,000 টাকা লাগবে।
40,000 টাকা লাগবে। যাক, তাহলে একটা ডিসকাউন্টের উপরে কিন্তু গিফট দিয়ে দিতেছে।
আর যদি কেউ বলে ভাইয়া গিফটগুলো আমার কিছু দরকার নাই, খালি সাইকেলটা দেন, তাইলে আমি ওনারা বললে আরও ডিসকাউন্ট দিয়ে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
Address আমাদের যদি সরাসরি শপে এসে নিতে চায় তাহলে সরাসরি শপে এসে নিতে পারবে। শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি মুখে বলে দিতেছি, এটা হলো মিরপুর 1 নম্বর Mukto Bangla shopping complex, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, সরাসরি শপে আসতে পারবেন না, ওনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় বসে মালটা পেয়ে যাবেন।
হুম হুম,
সেই ক্ষেত্রে আমাদেরকে মাত্র আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
চমৎকার, একদম স্পষ্ট। শুরু করলাম কিন্তু আমরা ভ্যালোসে দিয়ে। আচ্ছা, এরপরে কি আছে ভাই? এরপরে আছে এটা, এটা কোনটা ভাই?
এরপরে যেটা দেখাচ্ছি এটা ভাই হলো ভ্যালুসের এই লিজেন্ড 20।
ও ভ্যালোস। লিজেন্ড 20।
এই ভিডিওতে যেগুলো দেখাবো সব কোয়ালিটি সাইকেল, ভ্যালুসের দেখাবো, করে দেখাবো, সব প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল।
আচ্ছা, কোয়ালিটি সাইকেল
আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল নিতে চান একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন। আর মারিয়াম এন্টারপ্রাইজ থেকে সাইকেল নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ।
অনেকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন রকম প্রতারণা করে, সেটা মারিয়াম এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পাবেন না। এখানে অনেকে অনলাইনে টাকা পাঠাইলে টাকা মাইরা দেয়, এই কারণে অনেকে ভাইয়া বলে যে ভাইয়া টাকা দিছে, টাকা মাইরা দিছে, এই কারণে টাকা দিতে চায় না।
অহরহ
না, মারিয়াম এন্টারপ্রাইজে আপনি 50,000 1 লক্ষ টাকা দিলেও টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। আপনি পুরো টাকা ফেরত পাবেন যদি সাইকেল নাও পান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এটা হলো ভ্যালোস লিজিয়ন 20। এটা নিয়ে স্পেশালি আসলে বলার মতো কিছু নাই, যারা এই মডেল চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না তারা কিন্তু অনলাইনে সার্চ করে নিতে পারেন।
জি হ্যাঁ, এগুলো কিন্তু লং হ্যান্ডেল দেওয়া আছে এবং সাসপেনশন, এগুলো ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, মানে এগুলো মানে কোয়ালিটি।
হ্যাঁ, এই যে 20টা গিফট সহ ভাই, এটার প্রাইস কিরকম?
21,000 টাকা।
21,000 টাকা।
জি
36,000 টাকা থেকে 21, 37,000 টাকা থেকে 21-এ।
21-এ। আরো দেখাবো, এর মাঝে অনেক কোয়ালিটির আছে, অনেক দামের আছে।
আচ্ছা, আপ ডাউন চলবে, আপ ডাউন চলবে।
জি লিজেন্ড 30, লিজেন্ড 30 এগুলো কিন্তু বাজারে সব দোকানে পাবে না, অ্যাভেলেবল নাই।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, অ্যাভেলেবেল নাই।
জি মিজান ভাইয়ের কাছে আছে।
আচ্ছা, এটারও বিশেষত্ব কি বলবো আর, এটা অয়েল,
জি 30, এগুলো গুগলে সার্চ দিলে ফুল ডিটেলস পাবেন।
এই যে অয়েল ব্রেক, সেই রকম মাথা নষ্ট সাইকেল। এটার প্রাইস কিরকম ভাই?
প্রাইস 24,000 টাকার সাথে ওই গিফটগুলো ফ্রি পাবেন।
আচ্ছা, সব গিফট টিফট সহ 24,000, একদম বরাবর 24,000 টাকা।
24,000। জি
লিজেন্ড 30। আচ্ছা, লিজেন্ড 50।
লিজেন্ড 50, এগুলো যা দেখাচ্ছে এগুলো কিন্তু সব 26 হুইল।
আচ্ছা, লিজেন্ড 50, 26 হুইল। আচ্ছা
প্রথমে যেটা দেখাইছিলাম ওইটা 27.5 ছিল, B400 যেটা দেখাইছিলাম ওটা 27.5 হুইল ছিল, আর এগুলো সব 26 হুইল।
আচ্ছা, 26 wheel, long handle, oil brake,
G এগুলোতে সব অয়েল ব্রেক শিমানো এবং আপনার সব অ্যালয় এবং সব শিমানো পার্টস ব্যবহার করা।
চমৎকার। এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
এটা মাত্র 30,000।
30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকার মধ্যে লিজেন্ড 50। চাইলে আপনার গুগলে সার্চ করে নিতে পারেন, এটার প্রাইস কিন্তু অনলাইনে আরো বেশি, যদি নিতে চান ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিতেছে, তার উপর 20টার মতো গিফট দিয়ে দিতেছে। আচ্ছা, নেক্সট ওয়ান ভাই। আচ্ছা ভাই, এইটা কোনটা ভাই?
এটা ভাইয়া ভ্যালোসের লিগ্যাসি।
ভ্যালোসের লেগেছে। আচ্ছা ঠিক আছে, এটারও স্পেশাল বলার কিছু নাই, অয়েল ব্রেক, ঠিক আছে, ডাবল ডিস্ক, সেই রকম ফ্রেম, ফুল অ্যালুমিনিয়াম, এটা আসলে সবাই জানি, ফুল অ্যালুমিনিয়াম, লং আপনার একটা হ্যান্ডেল পাচ্ছে।
জি ঠিক আছে,
প্রাইস কিরকম আসছে ভাই?
33,500।
33,500 টাকা। এই যে চমৎকার, এগুলো কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল, ঠিক আছে। ওকে, নেক্সটে যাই।
V100, এগুলো ফুল অ্যালয়, এটা 27.5 হুইল। অনেকে একটু উঁচা লম্বা মানুষ তো, ওনারা 27.5 হুইল চায়।
27.5 ফুল, শিমানো ব্রেক।
এগুলো 27.5 wheel, full alloy, Karen, hubs, gear, shifter টিপটার সব অরিজিনাল, অরিজিনাল শিমানো সব।
আচ্ছা, সব সব। আচ্ছা, প্রাইস কিরকম আসতেছে ভাই?
মাত্র 24,000।
24,000 টাকা।
জি গিফটগুলো সহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গিফট 20 টাকা, 20 টাকা করে।
যদি কেউ বলে যে ভাইয়া গিফট লাগবে না, তার জন্য আমি ডিসকাউন্ট করে দিব বললে।
আচ্ছা ঠিক আছে, ওকে, চমৎকার। ভ্যালোস V100। Next মডেলে চলে আসছে, এটা হলো V200টা, 100 দেখলাম, 200টা।
V200, জি
আচ্ছা, এটা ফুল অ্যালয় বডি না ভাই?
ফুল অ্যালয় বডি, শুধু বডি অ্যালয় না, সব এভরিথিং, সব পার্টস অ্যালয়।
Alloy.
V100, V200 এগুলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক কিন্তু সব শিমানো লাগানো এমনি।
আচ্ছা, মেকানিক্যাল ডিসপ্লে, আচ্ছা, এই যে আপনার এটা কি 27?
27.5।
27.5।
জি,
আচ্ছা, 27.5। এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
এটা 27,000।
27,000 টাকা।
জি
চমৎকার। পরে এটা কোন মডেলটা ভাই?
ভাইয়া, ভ্যালোস লেয়ার 1.0।
আচ্ছা, স্লেয়ার 1.0।
জি, ভ্যালোসের মধ্যে সবচাইতে কম দামে, ভ্যালোস ব্র্যান্ডের মধ্যে সবচাইতে আপনার লো বাজেটের মধ্যে যেটা এবং সবচাইতে বেশি সেল হওয়া সাইকেল যেটা।
ওকে, আচ্ছা, সবচেয়ে বেশি সেল হওয়া সাইকেল এটা।
হ্যাঁ, এটা কারণ বাজেট কম, কম বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটি এবং শিফটারগুলো অরিজিনাল ইন্দোনেশিয়ান এবং full aluminium cycle,
আচ্ছা, বেস্ট। আচ্ছা, ওকে, এটা full aluminium body, Slayer 1.0, braking Shimano, সব কিছু, 26 হুইল।
26 হুইল। এটা
আচ্ছা, এটা প্রাইস কিরকম আসতেছে ভাই?
দাম নিচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, মানে 16,500 টাকা বেস্ট একটা সাইকেল। আচ্ছা, এইবার আসছি হলো একটা অদ্ভুত জিনিস, এটা কি ফ্যাট মেশিন? ফ্যাট বাইক, ভ্যালোসের ফ্যাট বাইক।
ভ্যালোসের ফ্যাট বাইক, ফ্যাট মেশিন। জি,
এই যে ফ্যাট মেশিন, শিমানোর braking, aluminium body, full aluminium body.
aluminium body.
ভাই, এটা চালাইতে কষ্ট হয় না?
না, চালাইতে আরাম আছে, মনে হয় যে কষ্ট হবে কিন্তু চালাইতে কষ্ট নাই।
আরাম আছে, মনে হয় যে কষ্ট আছে কিন্তু নাই।
না, স্বাভাবিক সাইকেলের মতোই চলবে।
এটা শুধু পিছনে, আচ্ছা, রিয়ার গিয়ার আছে শুধু, সামনে গিয়ার নাই, যেহেতু এটা ফ্যাট বাইক।
হ্যাঁ, সামনে সিঙ্গেল, পিছনে 6 গিয়ার।
হ্যাঁ, ফ্যাট বাইকে আসলে সিঙ্গেলটাই দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
এটার প্রাইস মাত্র 18,500।
18,500 টাকা। 18,500 টাকা ভ্যালোজের আপনার ফ্যাট মেশিন পাইতেছেন। চমৎকার। 26 বাই কত 4, সেই রকম এত বড় একটা হুইল দিছে এটার সামনে, সেরকম সেরকম। ডার্ট বাইক দেখতেছি একটা, না?
জি, এরপরে যে সাইকেলটা দেখছি এটা হলো রক রাইডার।
রক রাইডার,
বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় একটা সাইকেল। স্ট্যান্ড করার জন্য বাচ্চারা সাধারণত এই সাইকেলগুলো খুবই বেস্ট, কারণ ডার্ট ফ্রেম হওয়ার কারণে সহজে স্ট্যান্ড করতে পারবে এবং বাচ্চারাও চালাইতে পারবে।
একদম
দেখবেন একবারে ডাউন টাইপের।
একদম ছোট হয়ে গেছে, কত ছোট হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো রক রাইডারের মডেলটা কি ভাই?
এবং লং একটা হ্যান্ডেল দেওয়া আছে, স্ট্যান্ড সিকার।
স্ট্যান্ড সিকার, একদম সুন্দর একটা সেই লং একটা হ্যান্ডেল দেওয়া আছে, আপনার অফ রোড টায়ার দেওয়া আছে, গিয়ার কত আছে ভাই?
জি, এটা হলো আপনার 24, 21 স্পিড, পিছনে 7, সামনে 3,
21 স্পিড। আচ্ছা, পিছনে 7, সামনে 3, মাথা নষ্ট, ডিস্ক ব্রেক। এটার প্রাইস কিরকম আসতেছে ভাই?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা স্ট্যান্ড বাইক, 22,000 টাকা এই যে স্ট্যান্ড বাইক গিফট পাবেন।
জি, সাথে সবগুলো গিফট ফ্রি পাবেন।
চমৎকার। রাইডারের pro X pro
Rock Rider pro generation 3।
generation 3।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো জয়েন্টই দেখা যাইতেছে না ভাই, জয়েন্টলেস।
না, হ্যাঁ, ফুল স্মুথ ওয়েল্ডিং, এখানেও স্মুথ ওয়েল্ডিং, এদিকেও জয়েন্ট হবে না এদিকে।
আচ্ছা, স্মুথ ওয়েল্ডিং, ওয়াও।
এবং কালার সাইকেলটা খুব দেখতেও চমৎকার, কালারটাও সুন্দর এবং সবগুলো পার্টস আপনার উন্নত কোয়ালিটি লাগানো, মানে শিমানো লাগানো এবং শিমানো একবারে সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা, অয়েল ব্রেক,
হ্যাঁ, পিছনে এই শিফটারটা দিচ্ছে শিমানো কিউস, শিমানো অয়েল ব্রেক শিমানো, তারপরে সাসপেনশনগুলো হাই কোয়ালিটির খুবই।
অয়েল ব্রেক। আচ্ছা, সেই রকম মোটা ফর্ম।
হ্যাঁ, এক্সিএম এর একটা সাসপেনশন দেওয়া আছে, সান্তর, এস এস সান্তর, এস এস সান্তর।
এই যে লেখা
তারপরে এটা, হ্যাঁ জি, এবং রিমটা অনেক হেভি, অনেক মোটা রিম।
সিএসটি জ্যাক র্যাবিটের টায়ার। আচ্ছা ঠিক আছে,
টায়ারটা 27.5 হুইল।
এটাও স্টান্ট করার জন্য মনে হয় পারফেক্ট
জি, এটা হলো স্ট্যান্ডও করতে পারবে, লং রাইড করতে পারবে, মানে এমনি রাফ ইউজও করতে পারবে, যেইভাবে চালায়। এটা মনে করেন দামি সাইকেল তো এটা, মানে এগুলো নষ্ট হবে না সব।
চলবে। গিয়ার কিরকম?
এটা পিছনে হলো 9 গিয়ার, সামনে সিঙ্গেল।
আচ্ছা, পেছনে নয় সামনে সিঙ্গেল। আসলে
পিছনের আপনার শিমানো কিউস, এই শিফটের পিছনে চেঞ্জিংটাও শিমানো কিউসের, এবং কেবলগুলো দামি কেবল লাগানো সব।
ওয়াও
হ্যাঁ, ফ্রি হুইলটা ক্যাসেট ফ্রি হুইল, সব দিকে আপনার A to Z সব ভালো।
ওয়াও, প্রাইস কিরকম ভাই?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। এটা কি বর্তমানে সবচেয়ে দামিটা দেখলাম?
জি।
ওয়াও, সেরকম একটা ভাই। 38,000 টাকা গুনলে কিন্তু পেয়ে যাবেন রক রাইডার এক্স প্রো। চমৎকার। এরপরে কি দেখতেছি ভাই? কোট।
এরপরে আমরা যেটা এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো ভ্যালুসের ছিল, রক রাইডারেরও দুইটা দেখাইলাম।
হুম হুম,
এখন যেগুলো দেখাবো এগুলো কোরের, কোরের একটু হাই কোয়ালিটি, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
কোরের। আচ্ছা,
তো এটা হলো কোরের নিও 600, 600, এটাও full aluminium, A to Z, আপনার handle, stem, body, suspension, hubs, carene, gear, everything.
নিও 600 full aluminium, aluminium.
হ্যাঁ, এই সিট পোস্ট সব অ্যালো। ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে যারা করে সাইকেল চান এবং জয়েন্টলেস ফ্রেমের মধ্যে, তারা এই সেট এটার বিকল্প নাই।
চমৎকার।
এবং কম বাজেটের মধ্যে যারা ভালো সাইকেল নিতে চান তারা এটার বিকল্প নাই। এটা করে সব স্টকের সব, হ্যাঁ স্টকের সব শিফটার, তারপরে আপনার অয়েল ব্রেক, চেঞ্জিং সব আপনার করে নিজস্ব স্টক।
অয়েল ব্রেক, নিজস্ব স্টক। চমৎকার। প্রাইস কিরকম আসতেছে ভাই?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 20,000 টাকা, সাথে সবগুলো গিফট ফ্রি পাবেন।
20,000 টাকা। বাহ, চমৎকার।
এই যে আরেকটা কালার আছে দেখাই দেন,
এই যে আরেকটা কালার,
আরো একটা কালার অরেঞ্জ কালার হয়, আরেকটা রেড কালার হয়, চারো কালারই আছে।
অরেঞ্জ, রেড, নিয়ন, গ্রিন, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি।
যার যেটা পছন্দ নিতে পারবেন। 20,000 টাকা। ঠিক আছে, সাথে আবার থাকতেছে 20টার মতো গিফট। চমৎকার। কোনটা দেখতেছি ভাই?
এখন ভাইয়া যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো কোরের।
কোর। ওকে, কোর।
হ্যাঁ, এটা হলো কোরের আরেকটু ভালো কোয়ালিটি, এগুলা একবারই লাইট ওয়েটের, একবারই লাইট ওয়েট, কোরের প্রজেক্ট 1।
ভাই আপনার আমি একটু উঠায় দেখি।
হ্যাঁ দেখেন,
না ঠিক আছে, পাতলা ফুল অ্যালুমিনিয়াম না জয়েন্টলেস?
একবারে লাইট ওয়েট, ফুল অ্যালুমিনিয়াম এবং সব জয়েন্টলেস, স্মুথ ওয়েল্ডিং করা আছে, কোনো জায়গায় আপনার জয়েন্ট দেখবেন না।
জয়েন্টলেস। ও ওয়াও, স্মুথ ওয়েল্ডিং,
এবং ইনার কেবল, অয়েল ব্রেক সব কোরের নিজস্ব।
অয়েল ব্রেক। ভাই এইটা কি ভাই?
এবং পিছনে ক্যাসেট ফ্রি হুইল ভাইয়া, ক্যাসেট লাগানো আছে এখানে, সামনে সিঙ্গেল, পিছনে 9।
ওয়াও।
ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
তো এগুলা টায়ারটা দেখছেন, টায়ারটা অনেক হেভি, হাই কোয়ালিটির টায়ার লাগানো। হ্যাঁ, সিএসটি পেট্রোল লাগানো আছে।
ও মাথা নষ্ট তো, অপশন।
এবং আপনার খুবই ভালো কোয়ালিটি, যারা রাফিজের জন্য বা স্ট্যান্ড করার জন্য ভালো সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে।
আচ্ছা,
এটা প্যাডেলটাও অ্যালুমিনিয়ামের, প্যাডেলটা আছে না, হ্যাঁ ফুল অ্যালয়, প্যাডেলটাও অ্যালয়।
প্যাডেল অ্যালুমিনিয়াম।
তো এটার দাম মাত্র 24,000 টাকা, সাথে ওই গিফটগুলো ফ্রি পাবেন।
কিরকম দাম আসে ভাই এগুলো? 24,000 টাকা। চমৎকার, সব গিফট সহ 24,000।
আগেই বলে আসছি, যদি কেউ গিফট না নিতে চান, বলেন যে ভাইয়া গিফট দরকার নেই, তাহলে আমি ডিসকাউন্ট করে দিব আরেকটু।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এইটা কোর মডেল কি হবে ভাই?
জি, এটাও করে, এটা হলো প্রজেক্ট 2.0।
প্রজেক্ট 2.0, এই যে এখানে সব লেখা আছে।
জি, এদিকে আছে, লেখা আছে। এগুলো কিন্তু কালারটা দেখছেন খুবই চমৎকার, সবগুলোর মধ্যে কালার আছে।
হ্যাঁ সুন্দর
প্রজেক্ট 1 দেখাইলাম, ওটার মধ্যে কালার আছে, এটা প্রজেক্ট 2, এটার মধ্যেও কালার আছে।
কালার আছে,
প্রজেক্ট 3 যদি কেউ নিতে চায় সেটাও দেখাচ্ছি। একটু দেখতে থাকেন, শর্ট টাইমের মধ্যে শেষ করে দিচ্ছি ভিডিওটা।
সেটা তো কালার আছে। এটা অয়েল ব্রেক।
এরপরে আবার আরো কিছু সাইকেল দেখায় শেষ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এটাও আপনার ক্যাসেট ফ্রি হুইল, পিছনে পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
চমৎকার, মানে এই কোরের সাইকেলগুলো তো ভাই সেই রকম লাগতেছে
এগুলো সাসপেনশনটা খুবই ভালো কোয়ালিটির এগুলো করছে। প্রজেক্টের মাল আগে ছিল, এখনো আছে।
ভাই, সাসপেনশনও ব্ল্যাক কালারের, মানে কি বলবো আর।
হ্যাঁ, লং হ্যান্ডেল দিয়ে দিছে।
অয়েল ব্রেকের মধ্যে মাথা নষ্ট একটা কম্বিনেশন। ও সেরকম ফ্রি।
খুবই আপনার খুবই ভালো কোয়ালিটির সাইকেল, এবং স্ট্যান্ডটাও একটা দামি স্ট্যান্ড লাগানো, হাই কোয়ালিটির একটা স্ট্যান্ড লাগানো আছে।
কিরকম ভাই? এই খাইছে রে ভয়ঙ্কর তো। এ কিরকম দাম ভাই এটা?
25,000।
25,000 টাকা।
জি,
আচ্ছা, সব গিফট সহ কিন্তু 25,000 টাকা।
25,000।
তবুও যাদের আরেকটু ডিসকাউন্ট সহ তাদের কিন্তু গিফট স্যাক্রিফাইস করা লাগবে। গিফট স্যাক্রিফাইস করলে ভাই আরেকটু
রমজান উপলক্ষে কয়টা গিফট করলাম? হ্যাঁ, 20টা গিফট, 20টা গিফট বুঝে নেবেন।
20টার মতো, 20 গিফট, 20টা গিফট, মানে কি বলবো আর, 20টা গিফট।
এই 3 3, হ্যাঁ,
ওকে, কোর প্রজেক্ট 3
প্রজেক্ট 3.0। জি,
3.0, মোটা টায়ার, চমৎকার কালার কম্বিনেশন।
দেখাচ্ছেন?
কালার হলো আছে ভাই।
রেড ব্লু, রেড ব্লু, আরো কালার আছে,
আচ্ছা, এই যে আপনার চেন, সামনে সিঙ্গেল অয়েল brake, cassette free.
আরো কালার আছে, কালার হয়, কালার দেওয়া যাবে। পিছনে cassette free wheel, 9 স্পিডের। জি,
হ্যাঁ, আপনার সামনে এই যে অয়েল ব্রেক, সব কিন্তু নিজস্ব করে
এদিকেও স্মুথ ওয়েল্ডিং, স্মুথ ওয়েল্ডিং, এদিকেও কিন্তু জয়েন্ট দেখা যাবে না।
স্মুথ ওয়েল্ডিং। আচ্ছা ঠিক আছে, সামনে পারফেক্ট
হ্যাঁ, এগুলো কিন্তু লং রাইডের জন্য বা আপনার বলেন ওই স্ট্যান্ড করবে তার জন্য বা রাফ ইউজের জন্য, যেভাবে চালাইতে পারবে, নষ্ট হবে না।
পারফেক্ট, সুন্দর।
এই প্যাডেলও অ্যালুমিনিয়াম পাচ্ছে
ভাই এটার দাম কিরকম আসবে বলেন?
27,000।
27,000 টাকা। আচ্ছা চমৎকার, এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল। ওকে, নেক্সটে কি দেখবো ভাই?
নেক্সটে আসলে দেখাইলে তো দেখাইতে দেখাইতে শেষ হবে না, তারপর সবগুলো তো দেখানো যাবে না, আমি কিছু শর্টে দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে,
এদিকে দেখেন মাস্টাঙ্গের আলফা 1টা আছে, একটু আলফা 1 মাস্টাঙ্গের খুবই ভালো কোয়ালিটির সাইকেল এগুলো।
মাস্টাং আলফা 1। ওকে, এটা তো খুব ভাইরাল একটা,
এগুলোর মধ্যে কালার হয়, 3টে কালার হয়।
ওয়াও,
বডি ডিজাইনটা দেখছেন, মেকানিজম খুবই ভালো, শিফটারটা অরিজিনাল ইন্দোনেশিয়ান এবং ফুল অ্যালয়, এবং টায়ারটা এগুলো খুবই ভালো কোয়ালিটির হন্ডা ব্র্যান্ডের।
পাতলা একটা ডিজাইন,
এবং রিমটা দেখছেন কি মোটা, হাই রিম, মানে খুবই ভালো কোয়ালিটি।
সেই।
ব্যারিং বিবি সেট ব্যবহার করছে এদিক, ব্যারিং হওয়ার কারণে একবারই স্মুথলি ঘুরবে, আপনার কোনো কষ্ট হবে না বা নষ্ট হবে না। তাই এটা হলো আলফা 1, এটার দাম নিচ্ছে মাত্র 18,000, সাথে গিফটগুলো ফ্রি পাবেন।
আচ্ছা 18,000 টাকা, বাহ।
জি, 18,000। এদিকে আলফা 2 আছে, আমরা আলফা 2টা একটু দেখাই দেই।
আলফা 2, ওকে,
তারপরে আলফা 3 আছে, আলফা 4 আছে, যারা আলফা 4 নিতে চান আলফা 4টাও নিতে পারবেন। এটা হলো আলফা 2,
ওয়াও,
জি, এটার শিফটারটাও অরিজিনাল শিমানোর, এবং আপনার এটাও 26 হুইলের, আলফা 1 26 হুইল। আলফা 3 যেটা সেটা হলো 27.5 হুইল হবে আলফা 3।
27.5।
জি, ওইটা হলো এই আলফা 2, এটা হলো 20,000 টাকা দাম, 20,000।
আলফা 2 20,000।
আর আলফা 3 যেটা ওইটা হলো 22,500।
আচ্ছা, 3
আর আলফা 4 যেটা, জি আলফা 4 যেটা ওইটা হলো 27,000 আর কি, ডিসকাউন্ট দিয়ে 26 করে দিব, গিফটগুলো সহ 26 করে দিব।
22,500। আচ্ছা, 4ও আছে 26,000। আচ্ছা চমৎকার, 26,000 টাকা। ঠিক আছে, মাস্টাংয়ের প্রায় সবগুলো কালেকশন এখানে আছে।
আর মাস্টাংয়ের আরও আছে এইদিকে, মাস্টাংয়ের আপনার এই যে এইদিকে দেখেন মাস্টাংয়ের 1700 মডেল, 1700 মডেল এটাও আছে।
1700 মডেল
এটা যদি নেয় এটা 24,000 টাকা রেগুলার প্রাইস, আমি আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, সাথে গিফটগুলো ফ্রি দিব, 23,000।
23,000। আচ্ছা, 23,000 টাকা 20টা গিফট।
জি, তারপরে এই যে মাস্টাংয়ের 1800 মডেল একটা আছে দেখেন মাস্টাংয়ের, এটা 27.5 হুইল, 27.5 হুইল।
ওকে, 27.5 হুইল, বড় সাইজ,
কালারটা দেখছেন খুবই সুন্দর। এগুলো মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল।
অসাধারণ। আচ্ছা,
যদি কেউ মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে ভালো কোয়ালিটির সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। তারপর এটা মাত্র 28,000 টাকা।
কিরকম প্রাইস আসবে ভাই? 28,000 টাকা।
জি, তারপরে এই যে এই একটা আছে, এটা হলো কাইসেল নেক্সাস, এটা হলো কাইসেলের নেক্সাস 10, নেক্সাস 10।
আচ্ছা, কাইসেল, কাইসেল, ওকে।
কালারটা খুবই সুন্দর, দেখছেন কালারটা খুবই সুন্দর।
ও ওয়াও, দুইটা কালারই কিন্তু মাথা নষ্ট। ভাই নেক্সাস 10
নেক্সাস 10 কালারটা দেখছেন, এটাও ফুল স্মুথ অয়েলিং এবং অয়েল ব্রেক।
অয়েল ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অয়েল ব্রেক সহ দাম পাচ্ছেন মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি, তারপরে একটা পাচ্ছেন কোরের মেনশন।
ওকে, কোর মেনশন,
জি, কোরের মেনশন, এটার মধ্যেও কালার হয়।
কালারটা দেখছেন ভাই, মাথা নষ্ট।
এটা হলো এই যে কাইসেলটা, এটা 27.5 হুইল, মেনশনটা হলো 26 হুইলের।
26 হুইলের। আচ্ছা,
জি, এটার দাম নিচ্ছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি, আর এই যে কোরের 700, অনেকে বলে ভাই কোর নিও 700, 700 আছে নাকি, আছে নাকি?
ইনসাইড কেবল, তার উপর আবার স্মুথ ওয়েল্ডিং।
এই যে মিজান ভাইয়ের কাছে কোর নিও 700 আছে, 27.5।
এই যে কোর নিও 700, 27 না ভাই এটা 27.5।
জি, এটা হলো আপনার স্মুথ অয়েলিং দেওয়া, সব জয়েন্টলেস ফ্রেম। তারপরে এটা পিছনে ক্যাসেট ফ্রি হুইল 10 গিয়ারের ক্যাসেট, হ্যাঁ 10 গিয়ারের ক্যাসেট ফ্রি হুইল।
চমৎকার, সেই রকম
এইটা অয়েল ব্রেক কোরের নিজস্ব সব স্টকের। এটার দাম নিচ্ছি মাত্র 30,500।
30,500 টাকা।
হ্যাঁ জি, এছাড়া গোডাউনে আরো অনেক সাইকেল আছে, সবগুলো তো দেখানো সম্ভব হবে না, বাইরের দিকে অনেক সাইকেল ঝুলানো আছে।
এই বাদেও কিন্তু আরো অনেক সাইকেল কালেকশন, ইম্পসিবল ভাই।
তাই যারা যে যদি আপনার পছন্দের সাইকেলটা এখানে না পেয়ে থাকেন, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আর যদি পেয়ে যান আপনার পছন্দের সাইকেলটা, তাহলে তো আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ফোরের কথা বললাম, ওটা তো দেখাই নাই। এই যে দেখেন মাস্টাংয়ের আলফা 4, জি মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো, 27,000।
এই যে 4 এই যে 4 এর প্রাইসটা যেন কত বলছিলেন ভাই? 27,000। এই যে এটা 27,000 টাকা 4 মডেল।
জি, 26,000, 26,000-এ দিয়ে দিব যান।
আচ্ছা, 26,000-এ দিয়ে দিতেছে, 27,000-এর প্রাইস।
জি, 27.5 হইলে কিন্তু এটা, জি গিফট থাকবে।
ভাই এটার সাথে গিফট থাকবে না? আচ্ছা ভাই, শেষবারের মতো আমাকে একটু অ্যাড্রেসটা বলে দেন।
311 312 নম্বর দোকান, তৃতীয় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা।
চমৎকার। তো আজকে অনেকগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল দেখানোর চেষ্টা করেছি, তবু অনেকগুলো বাকি আছে। আপনারা যারা আরো ডিটেলসে দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করলে কিন্তু আপনি সরাসরি মিজান ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। একটা ভয়েস দিয়ে রাখবেন বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা একটা পছন্দের সাইকেলের ছবি দিয়ে রাখবেন, ভাই কিন্তু বাকি ডিটেলস আপনাকে দিয়ে দিবে। আর রমজান মাস উপলক্ষে 20টা গিফট দিচ্ছে, তার উপর আবার ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি,
তো এই ডিসকাউন্ট লুফে নিতে কিন্তু চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। তো আজকের মতো ভাই এই পর্যন্তই থাকুক।
শেষে আরেকটা কথা বলে দেই, অনেকেই অনলাইনে প্রতারণা করে, বিশ্বাস করতে চায় না, কারণ অনলাইনে অনেক জায়গায় অনেকেই টাকা মাইরা দেয়, নাম্বার ব্লক করে দেয়।
হুম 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 বলেন। রাইট ভাই, আপনার এই ভিডিও নিয়েই অনেকে প্রতারণা করার চেষ্টা করবে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে প্রতারণা করে। তো আমার নাম্বারটা যেটা, এটা একটাই নাম্বার 01710-16 89 00। এই নাম্বারে টাকা পাঠাইলে আপনার টাকা মার যাবে না ইনশাল্লাহ। মাল যেটা দেখছেন এটাই পাবেন। অনেকে একটা দেখায় আরেকটা দিয়ে দেয় বা একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়। সেই দৃষ্টিকোণ থেকে মারিয়াম এন্টারপ্রাইজ অনেকে আবার পার্স টার্স খুলে মানে অনেক কম দামে দেখা যাচ্ছে এই সাইকেলটাই নকল করে আরো 2000 টাকা কমে আপনাকে বলে দিয়ে দিবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না, প্রতারণা শেষ নাই।
দিয়ে দেয়। হ্যাঁ, নকল প্রতারণা শেষ নাই
তো সেই দৃষ্টিকোণ থেকে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
অনেকে আমাকে বলে ভাই আপনার দোকানে সরাসরি আইসা নিব, আপনাকে দেখে নিব, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আপনারা আসেন,
হ্যাঁ, সরাসরি দেখে আসলো দেখে নিতে পারবেন। আবার অনেকে বলে যে ভাই আসার সুযোগ নাই, আপনি সাইকেলটা পাঠাই দেন। আবার অনেকে নিয়ে বলে যে ভাইয়া ভালো সাইকেল দিছেন, খুবই ভালো লাগলো। তো এই সমস্ত কমেন্ট শুনলে তখন ভালো লাগে আর কি।
ভালো লাগে, আসলেও ভালো লাগে। তো অথেন্টিক সাইকেল নিতে হলে কিন্তু এখানে সব ব্র্যান্ডের সাইকেল, অথেন্টিক সাইকেল নিতে হলে কিন্তু ট্রাস্ট করতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি।
অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।